এশিয়া কাপে বাংলাদেশের টিকিটের জন্য গুনতে হতে পারে উনসত্তর হাজার টাকা। শুধু সর্বোচ্চ মূল্যই নয়, সর্বনিম্ন মূল্যটাও বেশ চড়া। আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে বাংলাদেশের টিকিটের চাহিদা থাকবে আকাশ ছোঁয়া। দর্শক ভিড় হতে পারে বাকি ম্যাচেও।
দরজায় কড়া নাড়ছে বহুল প্রতীক্ষিত এশিয়া কাপ ক্রিকেট। অপেক্ষাকৃত কঠিন গ্রুপে পড়েছে টাইগাররা। প্রথম পর্বে লিটন দাসের নেতৃত্বাধীন টাইগাররা মুখোমুখি হবে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের। তবে মাঠে বসে এই ম্যাচগুলো উপভোগ করতে চাইলে দর্শকদের গুনতে হবে বেশ বড় অঙ্কের অর্থ। বাংলাদেশের দুই গ্রুপ ম্যাচের টিকিটের দাম এক রেখেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। সর্বনিম্ন টিকিটের দাম ধরা হয়েছে দুই হাজার আটষট্টি টাকা, যেখানে দর্শকরা নর্থ স্ট্যান্ড থেকে খেলা দেখতে পারবেন। একটু ভালো আসনের জন্য সাউথ গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিট কিনতে হলে খরচ করতে হবে তিন হাজার চারশো সাতচল্লিশ টাকা। তবে আসল আলোচনায় জন্ম দিয়েছে ভিআইপি স্যুটের টিকিট। সেখানে বসে খেলা দেখতে চাইলে গুনতে হবে বাংলাদেশি মুদ্রায় প্রায় আটষট্টি হাজার নয়শো ত্রিশ টাকা। অবশ্যই ভিআইপি স্যুটে একসঙ্গে চারজন বসে খেলা উপভোগ করার সুযোগ থাকছে। বাংলাদেশ দল আগামী তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে এবং ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে। দুই ম্যাচে অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। ফলে প্রবাসী বাংলাদেশিদের বড় একটি অংশ মাঠে বসে দলকে সমর্থন দেওয়ার সুযোগ পাবেন। তবে টিকিটের দাম শুনে অনেকে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্ময় প্রকাশ করেছেন। অনেকের মতে সাধারণ দর্শকদের জন্য এমন মূল্য একেবারেই চড়া। এদিকে আসন্ন এশিয়া কাপ নয় সেপ্টেম্বর থেকে শুরু হয়ে চলবে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। এবারের আসরে মোট উনিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এর মধ্যে এগারোটি ম্যাচ হবে দুবাইতে আর বাকি আটটি আবুধাবিতে। আয়োজকরা জানিয়েছে, উনিশটির মধ্যে আঠেরোটি ম্যাচের সময় পরিবর্তন করে স্থানীয় সময় সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা করা হয়েছে। কেবলমাত্র পনেরো সেপ্টেম্বরের সংযুক্ত আরব আমিরাত বনাম ওমানের ম্যাচ শুরু হবে স্থানীয় সময় বিকেল চারটায়, অর্থাৎ বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়।